হ্যাঁ, নমস্কার। আমি advocate Kalyanmoy Roy, high court of Calcutta. আজকে যে প্রসঙ্গটা নিয়ে এসেছি, আজকে বঙ্গর রাজনীতি উত্তপ্ত। কি নিয়ে? গরু পাচার চক্র নিয়ে, কয়লা পাচার চক্র নিয়ে। কিন্তু এর মূল কাণ্ডারি কে, তার বাড়ি কোথায়, তার অবস্থান কি, কেউ বলতে পারছেন না। কিন্তু documents, a man may lie, documents never becomes lie, Afzaluddin Ansari versus State of West Bengal, AIR 1998। আমি এখানে এই মামলাতে দেখে কনক্লুসিভ ডকুমেন্ট স্বরূপ দীপেশ গোস্বামী, যার বাবা তিন জায়গায় জন্ম দিয়েছেন চাতক পাখির মতন, কখনো মালদায় জন্ম দিয়েছেন, কখন পশ্চিমবাংলায় জন্ম দিয়েছেন, কখনো মহারাষ্ট্রে জন্ম দিয়েছেন। তিনি আবার স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। তিনি নারোয়াল ডেয়ারি থেকে গরু নিয়ে আসতেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া স্টিকারে, এবং নিয়ে এসে ইলামবাজার হয়ে গরু পাচার করতেন, বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে একদম বনগাঁ বর্ডার, মোরগ্রাম হয়ে আপনার গরু পাচার চলতো। তাছাড়া বাংলাদেশের আপনারা ভালো করে জানেন যে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার পুরনো যে রোডটা ছিল, এই রোডটা হয়ে এসে আপনার পুরোপুরি দমদম হয়ে গিয়ে ওনারা গরু পাচার করতেন। আর এই টাকাটা কিভাবে হতো? লেটার অফ ক্রেডিটের নাম দিয়ে চালানো হতো, কিন্তু এটা হুন্ডির মাধ্যমে হতো। এই দীপেশ গোস্বামী কে? ইনি হচ্ছেন একজন যে ব্যক্তি স্ত্রী মেমারি পৌরসভায় চাকরি করেন, এনার স্ত্রী অস্থায়ী বাসিন্দা হয়ে চাকরি পেয়ে গেছেন, যেহেতু ইনি জগাই মাধাই গদাইয়ের মধ্যে একজন, আর ইনি একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলে নিজেকে চালান। এনার তিন জায়গায় জন্মর জন্যে এনার account freeze, Karnataka bank limited তার অ্যাকাউন্ট দেখা হোক, এর সঙ্গে জড়িত Karnataka bank, State Bank of India এবং ব্যাংক অফ বরোদার ব্যাংক অ্যাকাউন্ট দেখা হোক। এর সঙ্গে জড়িত রয়েছে মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিশুই, স্বপন বিশুই এবং মধুসূদন ভট্টাচার্য, যারা ঠান্ডা মাথায় এই টাকাটা নিয়েছেন। এবং তার মেয়ে পড়ছে একটা সেন্ট জেভিয়ার্সের মতন স্কুলে, সেখানে তিনি টাকা পেমেন্ট করেন। তিনি একটা ছোট্ট জায়গায় যেতে গেলেও, টয়লেট গেলেও উনি গাড়ি করে যান। তা তিনি কোন কোন জায়গায় আপনি বলবেন অবস্থান কোনার? উনি আপনার কালীঘাটের পাশে ঘর রয়েছে, পার্ক স্ট্রিটের ওখানে ঘর রয়েছে, মার্কো স্ট্রিটের এখানে ঘর রয়েছে, ওনার ত্রিপুরার পাসপোর্ট, উনি একাধিকভাবে এই মেলাইন করেছেন। আজকে রাজ্য রাজনীতিকে সবাই কি বলছে গরু পাচার মানেই তৃণমূল। আমি বলছি না, তৃণমূল নয়, এই দীপেশ গোস্বামীর মতন সিজেক মূল, মানে এনারা সিপিএমেও থাকেন, বিজেপিতেও থাকেন, কংগ্রেসেও থাকেন, আবার বিজেপি আপনার তৃণমূলেও থাকেন। এই ব্যক্তিরাই এনার স্ত্রী অস্থায়ী বাসিন্দা হয়ে চাকরি করেন। পরকীয়ার ব্যাপারে এনাদের কোনো ব্যাপার নেই। রাত 8:30টার পর থেকে ইঞ্জিন, হট ইঞ্জিন চালু হয়ে যায়। স্বপন বিষয়ী মেমারি পৌরসভার পৌরপ্রধান, ওনার ডোমিসিয়াল সার্টিফিকেট আমি জমা করছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে যে ডোমিসিয়াল সার্টিফিকেট উনি গুড মোরাল ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু আমি একজন ব্লাইন্ড পার্সন হয়ে আমার সার্টিফিকেট বেরোয় না। আমি একজন আইনজীবী হয়ে আমাকে একটা পারমিশনের সেট বানান, উনি 100 বার জিজ্ঞেস করে পাঠান। মধুসূদন ভট্টাচার্য উনি জানেন যে এইটা নিয়ে একাধিক পুলিশ অফিসারকে, 7 জন পুলিশ অফিসারকে একদিনে ট্রান্সফার করেছে। কে করেছে? বর্ধমান বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সদন্তা। উনি কি জানেন না? 2018 সালে যখন এসেছিলেন, আমার নিজস্ব 37 81 আমাদের নিজস্ব পার্সোনাল সুইফট গাড়িটা করে উনি এসছেন তপসিয়াতে। তপসিয়াতে এসে ইন্ডিপেন্ডেন্টলি উনি মমতা ব্যানার্জির ঘরে ঢুকেছেন। আর আজকে উনি কিন্তু দল থেকে সরে গিয়ে নিজেকে ভাবছেন যে আমি আবার পরে জিতবো। আরে এই বেজন্মাগুলোকে আগে সাইড করতে হবে। মেমারি পৌরসভাটার চেয়ারম্যান যিনি রয়েছেন, আমি বলছি সুপ্রিয় সামন্তর মতন আইন ব্যক্তি দরকার, যিনি ইংরাজি পড়তে জানেন। রাত 8টার সময় ওনাকে তেলের খোঁজে বেরোতে হয় না, চায়না ইঞ্জিনের খোঁজে বেরোতে হয় না। আরে মেমারি পৌরসভা থেকে সবচেয়ে বেশি স্ক্যান্ডেল আমি নিজে দাঁড়িয়ে থেকে বার করে দেবো, 40,000 কোটি টাকার স্ক্যান্ডেল, যেটা আমি জোর গলায় বলতে পারি। Advocate Kalyanmoy Roy, man may lie, documents never becomes lie. মানুষ মিথ্যা কথাকে পছন্দ করে না। আজকে হিন্দু মুসলিম, আপনি জানেন আমাদের দু ভাইয়ের মাথা ফাটানো হয়েছিল। মাথা ফাটিয়েছিল কে? বাপন শেখ। সে বাপন শেখটাকে তিনি মোটরসাইকেল মেমারি পৌরসভার, তিনি টোটো ইউনিয়নের একজন লিডার, তিনি সুন্দরভাবে একাধিক মানুষের তলানিতে গিয়ে তার সঙ্গে বসির আলম, এই কয়েকজন ব্যক্তি আছে যারা নাম করে স্বপন বিশি বা না তারা 12 ওয়ার্ড নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তা না তারা কোনো কিছু সাহিত্য দেখাতে পারবে যে আমরা কাউন্সিলর বা কোনো কিছু পদে আছে, অথচ এই প্রচ্ছন্ন মদতে টাকা চুরি করে যাচ্ছেন।
আচ্ছা, বলছি গরু পাচার কি এখনো চলছে?
না, গরু পাচার এখন বন্ধ রাজ্য সরকারের তৎপরতায়। আজকে আমি বলতে পারি চন্দ্রনাথ সিনহাকে ফাঁসানো, আমি জোর গলায় বলছি অনুব্রত কাজল শেখকে ফাঁসানোর জন্য এই দীপেশ গোস্বামী জড়িত এবং তার কনক্লুসিভ ডকুমেন্টস এর জন্য ইমিডিয়েটলি ট্যাগ বসানো হোক, ট্যাগেই তার উত্তর বেরিয়ে যাবে। নমস্কার, আমি আইনজীবী আনন্দ রায়।
প্রথম কথা হচ্ছে দীপেশ গোস্বামী তিনি মহারাষ্ট্রে কোনো সময় বাসিন্দা বলছে, কখনো বলছে আমার চুচড়োতে বাড়ি, তাহলে ওনার রেসিডেন্সিয়াল। প্রথম প্রশ্ন। উনি বাংলাদেশ এপার ওপার ওর কাছে জল ভাত নেই। উনি নাম শুনেছেন হয়তো শিবরাজ সিং চিমা, ওনাদের ক্রেডিটে বাংলাদেশে মিল্ক ভিটা বলে একটা জায়গায় গরু পাচার হতো, মোষ পাচার হতো, এবং উনি বালি পাথর সাপ্লাই করত। তা কিছুদিন আগে ডিআইবি, বর্ধমানের ডিআইবিতে আপনারা খোঁজ নেবেন ভালো করে, বর্ধমান ডিআইবিতে খয়েরবাবু বলে একজন অফিসার ছিলেন, সে ওনার পাসপোর্টটা ফ্রিজ করে দেন। ওনাকে বলেছেন আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে আসুন। তার তো বাংলাদেশের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সে এখানকার ম্যাজিস্ট্রেট কি করে হলো? তার কোনো এভিডেন্স নেই। আর মেমারি পৌরসভার চেয়ারম্যান
মানে আপনি বলছেন বাংলাদেশের বাসিন্দা ভারতবর্ষের ম্যাজিস্ট্রেট
এখানকার ম্যাজিস্ট্রেট অবশ্যই।
কোন কোর্টে?
উনি কোন কোর্টের না, স্পেশাল কোর্ট, উনি আমাদের সে কোনো কোর্টের যে ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সে কপি কাউকে দেখাতে পারেন।
আচ্ছা,
আর এর জন্যে মানে ভালোভাবে জড়িত আমাদের।
উনি কি ভারতবর্ষের নাগরিকত্ব নিয়েছে?
হ্যাঁ,
নাগরিকত্ব নেওয়ার পর কি করেছেন?
উনি ওনার নাগরিকত্ব পাবে কোথায়? প্রথম কথা, ওনার নাগরিকত্ব আসবে কোথায়, ওনার জন্মটার কোথায় আছে, সেইটাই আগে ওনার ওইটাই তদন্ত বসানো দরকার। আর রাজ্য সরকারের মুখটা পড়াচ্ছে এইসব মানুষগুলো, কারণ রাজ্য সরকারের, হ্যাঁ রাজ্য সরকারের যে লোকেদের দোষ নেই তা বলবো না, মেমারি পৌরসভার চেয়ারম্যানের একবারে দোষ আছে 100%। কারণ উনি একটা ভাড়াটিয়া নবপল্লীতে একটা বাড়িতে ভাড়া থাকেন, সে বাড়ি মালিকও সোজা করে ভাড়া মেটায়, এবং গাড়ি প্রতিভা রাজু বলে একজনের, তার টাকাও মেরে দিয়েছে, গাড়ি নিয়ে ভাড়া গেছে পয়সা দেয়নি। এরকম একাধিক জনের কাছে পয়সা মারাটাই ওনার কাজ। কারোর সোনা বন্ধক দিয়ে টাকা মেরে দিয়েছে। ওনার স্বভাবই হচ্ছে উনি কিছু পারুক না পারুক পাল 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 করে নাচটা খুব ভালো জানেন। মানে বাংলাদেশেও একটা বউ আছে, এখানেও একটা বউ আছে, আর ওনার বউ তো পৌরসভায় চাকরি পাবেই। কারণ স্বপন বিশুইর যে ভাগনা গৌতম নন্দী, তার নিজের বউ আছে কিনা জানি না, ও দীপেশ গোস্বামীর বউকে, দেবযানী গোস্বামীকে নিজের বউকে বলে মনে করে, আমার যেটা মনে হয়, ব্যক্তিগত মতামত নয় এটা, কিন্তু ওখানকার মানুষ সবাই জানে।
বলছি এই গরু পাচার,
আর বলুন,
বলছি এই যে গরু পাচারের বিষয়টা, এটা আপনাদের সামনে কি করে এলো,
কারণ আমার কাছে প্রমাণপত্র রয়েছে, প্রমাণ ছাড়া আমি কথা বলতে পারি না।
মানে কিভাবে এলো, মানে প্রমাণটা কিভাবে পেলেন?
কিভাবে বলতে কি, ওনারা একাধিক জায়গায় আমাদের ওখানকার লোকাল, মানে আমার 12 নম্বর ওয়ার্ডের সামনে আমার বাড়ি, আমার ট্রাভেল এজেন্সি আছে, কোনো সময় গাড়ি আমার ভাড়া করতে এলো, আমরা আগে তাদের ডকুমেন্টস নিতে গিয়ে দেখা যায় যে ও ব্যক্তিটাই পুরো জাল, আমরা ভাড়া দিই না। প্রতিবার রাজুদা, সে একটা কাপড়ের দোকানে ব্যবসাদার, তার কাছ থেকেও 35-40 হাজার টাকা গাড়ি ভাড়া নিয়ে 12টা বাজিয়ে দিয়েছে। পুলিশ অফিসারদের ব্ল্যাকমেল করেছে। আজকে জস ফ্ল্যাট মেমারিতে জস ফ্ল্যাট, যেটা G2 permission, সেখানে তো ও টাকা ইনভেস্ট করেছে এবং নোংরা করে সেই টাকাটাকে নিয়ে শেষ করে দিয়েছে। কারণ ওর মানসিকতাই হচ্ছে আমি ইনভেস্ট করব, ইনভেস্ট করে সেই টাকাটা নিয়ে কি করে 3 গুণ বাচ্চা পাড়াবো।
ঠিক আছে। আর প্রথম কথা হচ্ছে ওনারা একটা রোহিঙ্গা তো বটেই, এবং এর সাথে মাননীয় পৌরসভার পৌর পিতা, ওকে চেয়ারম্যান পদে বসানোরই যোগ্য নয়।
মানে এটা বর্তমান পৌরসভা, মানে
না না, নোটিফাইড যখন রুরাল থেকে এখনো পর্যন্ত স্বপন বিশ্বাস জিতে আসছে শুধু যে মানুষদের ভোটে। এখন দেখবেন আপনাদের এই 2-4 দিন আগেই দেখিয়েছে মধ্যবিত্তরা মধ্যবিত্ত 103%-এর জায়গা পৌঁছেছে, মানে মধ্যবিত্তরা এই জায়গায় তলানিতে তো ঠিকই গেছে, কিন্তু আমাদের গরিব মানুষ উঠছে আর বড় লোকরা বড় লোক হয়ে যাচ্ছে। এটা তো আপনাদের রিপোর্টেতেই দেখাচ্ছে। তেলের দাম অন্যান্য জায়গায় কি চলছে, আমাদের বাংলায় কি চলছে। আর তপন দাশগুপ্ত, এখানে এখানে কথার মাঝখানে আসবে তপন দাশগুপ্ত। তপন দাশগুপ্ত এই যে গরু পাচার চক্রের সাথে জড়িত ছিল ওতপ্রোতভাবে, তার এভিডেন্সও কিন্তু আমরা হাইকোর্টে প্রমাণ করতে পারলাম। কারণ আর পাসপোর্ট ডিভিশনে কসবার যে অফিসারকে ফাঁসিয়েছে এবং যেখানে উনি বাংলা বনগাঁ বর্ডারে গরু রাখতেন সেখানে একজন অফিসারকে ফাঁসিয়েছেন এবং ভবানী ভবনের একজন অফিসারকে ফাঁসিয়েছেন, তাদের টাকা তো গেছি, তাদের নাম্বার পর্যন্ত আমরা দিতে পারবো। এতটা বুকের জোরের, আমরা তো বিয়ে করিনি, থা করিনি, আমি প্রমাণ ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন বলতে পারবো না যে আমি ফাঁসির লড়তে লটকে যাব।
মানে আপনি বলছেন অনুব্রতকে ফাঁসিয়েছে, বলছি অনুব্রতকে কি ফাঁসিয়েছে, বলছি অনুব্রতকে ফাঁসিয়েছে বলছেন।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আমি লটকে যাওয়ার ক্ষমতা আছে। অবশ্যই অনুব্রত বাবুকে ফাঁসিয়েছে, অবশ্যই ইয়েকে ফাঁসিয়েছে, কাজল ইয়ে কি বলে চন্দ্রনাথ সিনহাকে। কারণ এইসব লোকগুলোই তো আসল কালপিট। এর সাথে আরেকজন কিন্তু কালপিট আছে, তার নাম এখন নাম নেওয়া যাচ্ছে না। তিনি এখন ভূমি রাজস্ব দপ্তরে বিরাট একটা পদে রয়েছে, সেও কিন্তু চাকরি দেওয়ার নাম করে হাজার হাজার কোটি টাকা, পেট্রোল পাম্প করে দেওয়ার নামে, মদের বার লাইসেন্স করে দেওয়ার নামে হাজার হাজার কোটি টাকা তুলেছে। এবং বিধানসভার ভেতরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অফিসের সামনে তিনি কিন্তু মানে ভূমি রাজস্বের একজন আধিকারিক, নাম নিচ্ছি না, তাও পাস হবে, কারণ তিনি চাকরি দেওয়ার নাম করে কতজনের কাছে টাকা নিয়েছে, তার সিটটা আগে অফিসে জমা পড়ুক। এমনি একটা এফআইআর লজ হয়েছে কালনাতেও, এবং কালনাতে বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি যে সিদ্ধার্থ শঙ্কর মন্ডল, সেও একজন বাংলাদেশের রোহিঙ্গা, তার প্রমাণিত করে দিয়েছি। তার বার সেক্রেটারি থেকে তিনি কতজন বাংলাদেশি মানুষকে থাকার রেসিডেন্সিয়াল করে দিয়েছেন, বাবা মাকে থাকার জায়গা করে দিয়েছেন, তা প্রমাণ করে দিয়েছি। আর একটা কথা বলি, হ্যাঁ বল।
আচ্ছা, কলকাতা হাইকোর্টে আপনাদের মূল বিষয় কি আছে?
মূল বিষয় হচ্ছে এইসব যেসব আইনজীবীদের মলেস্ট করা হচ্ছে, আইনজীবীদের ওপর অত্যাচার চলছে, অ্যাকচুয়াল যারা সঠিক জায়গা দরকার, সঠিক প্রশাসনে যারা বুড়ো আঙুল ছাপওয়ালা লোক আছে তারা সিংহাসনে বসছে, আর শিক্ষিত মানুষরা পায়ের তলা নিতে যাচ্ছে, মার খাচ্ছে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। কারণ বোঝা দরকার যারা কারা কোন পজিশনে থাকা দরকার। শিক্ষিত মানুষের শিক্ষিত জায়গায় থাকা দরকার, আর নিচু মানুষকে নিচু জায়গাতেই থাকা দরকার। আর হিন্দু মুসলিম জাতিভেদ করে মানুষের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিচ্ছে। আগের দিন নওশাদ বাবু একটা কথা বলেছেন, এসআইআর করতে দেবো না, কাগজটা কুচিয়ে ফেলে দেবো। দেখবেন আগে উনি লুকিয়ে চুরিয়ে করছেন। আজকে ওনাদের বাড়িতে কাসেম আছে, কাসেম বাবু আছেন, তারাই গিয়ে আগে এসআইআরটা করবেন, কারণ নাগরিকত্ব ওনাদের দরকার আছে।
কিন্তু আপনারা মানে মূল মানে যে গরু পাচার নিয়েই তো মামলাটা করছেন, মানে মামলার বিষয়বস্তুটা কি থাকছে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই মামলার বিষয়বস্তু আপনাকে একটার পর একটা কিন্তু আমি সেভারেল ভাবে বলে যাচ্ছি। গরু পাচার চক্রের সাথে যারা যুক্ত রয়েছে, মেমারি পৌরসভার চেয়ারম্যান প্রথম প্রশ্ন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে দীপেশ গোস্বামী, তার স্ত্রী দেবযানী গোস্বামী পৌরসভার মানে চাকরি করছে। তৃতীয় নম্বর কথা, শ্যামাপ্রসন্ন লোহার যে জেলা পরিষদে বসে রয়েছে, তাকে আমি পেপার সাবমিট করেছিলাম। সে আর এইখানে বোঝাই যাচ্ছে যে শ্যামাপ্রসন্ন লোহার আর মানে পুঁটি মাছের মতন ও নিজের দল, ওরা হচ্ছে দল বদলের মতন মাল। তিনবার একই জেলা পরিষদে বসে আছে আর জয় নিতাই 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 নিতাই, আর একটা আর একটা, তার নাম হচ্ছে নিত্যানন্দ, জয় নিতাই ওর নাম। ও এই পুলিশ অফিসারের নামে একাধিকবার দোষ দিয়েছিল। ও সারা সোনা কিনতে গেছিল ওই বোলপুরেতে, সে বোলপুরে সোনা কিনতে গিয়ে ধরা পড়েছিল। রাত্রেবেলা ঠেক হয় মদের, মদের ঠেক না হলে ওদের মানে ভালো করে চলে না। আর রাস্তাঘাটগুলো দেখবেন, মানে যেখানে যাবেন হোঁচট খেয়ে আগে পড়বেন। ওর নাম নিতাই, ওই আর একটা মাল। মানে এই এলাকার মানে মেমারি বিধানসভাটাকে জ্বলিয়ে পুড়িয়ে খেয়েছে। একটা শিক্ষিত লোককে একটা ভালো, তারা টোটো চালিয়ে বেড়াচ্ছে, তারা টোটো চালিয়ে বেড়াচ্ছে। আর প্রথম কথা হচ্ছে এই পলিটিক্যালে কয়েকটা মানুষ মামাটি মানুষের সরকার বলছে তো ফিরে আসা দরকার, হয়তো ফিরে আসার জায়গা রাখতে পারবে না, কারণ এই গন্ডমূর্খ মাতাল গুলোকে বসিয়ে রেখেছে বলে। আর এইসব গরু পাচার চক্রের আসামিগুলোকে বসিয়ে রেখে দিয়েছে। আর সৌরভ সাঁতরা ওই একটা মাল, যে মেমারি পৌরসভায় তার বাবা ওয়াটার ইরিগেশন ডিপার্টমেন্টে একটা কাজ করতো গ্রুপ দিয়ে, এদিকে ঘুগনি বিক্রি করে বেড়াতো, আবার কড়ার ওই লৌহ কপাট ভেঙে দিয়ে মানে যে গান গেয়ে বেড়াতো, সে এখন প্রমোটার হয়ে গেছে, কয়েক হাজার কোটি টাকার মালিক। আমরা জানতে চাই, আমরা তো সাধারণ মানুষ, দিন রাত মানে ডিজে চলছে, ডিজে এমন ডিজে চালাচ্ছে, রাত্রেবেলা পুলিশ তারপর বাড়িতে গিয়ে ওষুধ দিচ্ছে। বুঝতে পারছে তারা কতভাবে ওতপ্রোতভাবে জড়িত আছে। এবং ওদের জমি জায়গা আদৌ দেখবেন ওয়াটার এক হাত জায়গা ছাড়েনি। রাজ্য, যেখানে রাজ্য সরকারের নিয়ম আছে, মাননীয় ফিরহাদ হাকিম বলছে জায়গা ছেড়ে তোমরা বাড়ি করো, দেয়ালের সাথে দেয়াল লাগিয়ে বাড়ি করো না, 1.5 ফুট জায়গা ছাড়ে না, তারা আবার বাড়ি করে দিচ্ছে, আবার প্রমোটারি করে দিচ্ছে। হাফ আমার, 70% আমার, আর 30% পার্টি, পুরোটাই ওদের নিজের পার্টির নামে টাকাটা পকেটে ঢুকিয়ে যাচ্ছে। সৌরভ সাঁতরা ওরফে সুরভ। এবং ওরা মেমারি 12 নম্বর ওয়ার্ডের আর 7 নম্বর ওয়ার্ড, এরা 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আর 12 নম্বর ওয়ার্ডে ওরা আধিপত্য বিস্তার করে রেখে দিয়েছে, গোটা মেমারিটাকে একদম মলেস্ট করে রেখে দিয়েছে।